একটা দেশকে ধ্বংস করতে হলে কি করতে হয় জানেন? তার শিক্ষা ব্যবস্থার উপরে আক্রমণ করতে হয়। এর আগের যে সরকার ছিল, সেই সরকারের মন্ত্রীরা এই শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে হাস্যকর করে তুলেছিল, যার ফলে এই শিক্ষা ব্যবস্থা আস্তে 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 কিন্তু একটা হাস্যকর কারিকুলামে পরিণত হয়েছে। এখন যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন তারা এই জিনিসটাকে ঠিক করতে পারেন, সংশোধন করতে পারেন, পরিবর্তন করতে পারেন। এখন সবই ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে, এই যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে জোরপূর্বক ছাত্ররা গিয়ে তার শিক্ষকের সাথে বন্ধুসুলভ আচরণ করে গলা টেনে ধরছে, শাড়ি টেনে ধরছে, গাছের সাথে বাঁধছে, মারতে মারতে বের করে দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে। সবচেয়ে খুশির খবর কি জানেন? একটা ভিডিওতে দেখলাম একটা ছাত্র বলছে যে আমার সবচেয়ে ভালো লেগেছে যে আমি ওই স্যারের মাথায় থাপ্পড় দিতে পেরেছি। এখন আমার প্রশ্নটা হচ্ছে, কারিকুলাম পরিবর্তন করলে এই জিনিসটা স্থায়ী সমাধান হবে, শিক্ষক পরিবর্তন করে আপনি কিভাবে এই জিনিসগুলো সমাধান করবেন? শিক্ষকরা তাদের নিজের পরিবারের কথা, নিজের ব্যক্তিগত কথা তো আর ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেয় না, সেটার উপর ক্লাস পরীক্ষা কিছু হয় না, হয়তো কারিকুলামের, তাই না? তো এখন সিলেবাসটা যদি আপনি বদলান, সেক্ষেত্রে ওই শিক্ষক ওই সিলেবাসই পড়াবে। এটা শিক্ষকের দোষ না, এটা হচ্ছে কারিকুলামের দোষ। সম্মান একটা অন্যরকম জিনিস। আমরা যদি সম্মান কাউকে না দিতে শিখি, পরবর্তীতে আমরা একটা সময়, বা আপনারা যারা আছেন আপনারাও একটা সময় শিক্ষক হবেন, অভিভাবক হবেন। আপনার সন্তানের সাথে যদি এরকম আচরণ করে বা আপনি যদি এইরকম আচরণের শিকার হন, তখন আপনার কিরকম লাগবে? বর্তমান প্রজন্ম অত্যন্ত সহজ এবং সরল, যার কারণে এদের ডিমোটিভেট করা খুবই সহজ। আপনি যদি এদেরকে ভালো কাজে আগ্রহ দেখান, এরা সর্বোচ্চ ভালোটা করবে দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য। আর এদেরকে যদি আপনি খারাপ দিকে ডাইভার্ট করার চেষ্টা করেন, এরা সর্বোচ্চ খারাপটাই আপনাকে ফিডব্যাক দিবে। সময় সবসময় চলমান। এটা 2024 সাল, হয়তো 2034 সালে যে ছাত্রটা আজকে স্যারের মাথায় থাপ্পড় দিয়েছে, যে ছাত্র বা ছাত্রী তার শিক্ষিকাকে গাছের সাথে বেঁধে রেখেছে, যে ছাত্র বা ছাত্রীরা তার প্রিন্সিপালকে কলার ধরে সিঁড়ি দিয়ে টানতে টানতে নামিয়ে নিয়ে এসেছে, তারাও একসময় কিন্তু এই চেয়ারগুলোতে বসবে। বিদ্রোহ কালে কালে যুগে যুগে হতেই থাকে। এই জেনারেশন বা এখন যেটা হচ্ছে, এটা আর 10 বছর পরে হয়তো বা দ্বিগুণ গুণে ফেরত আসবে। কষ্টের জায়গা এটাই, আমরা যে কাজগুলাতে এখন উৎসাহ দিচ্ছি, এগুলো কি আমরা ভবিষ্যতের কথা ভেবে উৎসাহ দিচ্ছি, নাকি সাময়িকভাবে একটা প্যানিকে উৎসাহ দিচ্ছি? আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ, যথেষ্ট ইন্টেলিজেন্ট, যথেষ্ট জ্ঞানী। আপনাকে দেশ সংস্কার করতে হবে না, আপনাকে দেশের হালও ধরতে হবে না, আপনাকে দেশের দায়িত্ব নিতে হবে না, সিস্টেমও বদলাতে হবে না। কিন্তু আপনি একটা কি করতে পারেন, সেটা হচ্ছে নিজের পরিবারকে ভালো রাখা, নিজের কন্ট্রোলের ভিতর যারা আছে, নিজের সন্তান, ভাই বোন, এদেরকে কন্ট্রোলে রাখা। তাহলে Bangladesh এর প্রতিটা পরিবার যদি নিজের পরিবারকে ঠিক রাখে, ভালো রাখে, কন্ট্রোলে রাখে, তাহলে সারা Bangladesh একটা সুখী Bangladesh এ পরিণত হবে। রিকোয়েস্ট থাকবে, আপনারা শিক্ষকের সাথে যে ব্যবহারগুলো করছেন, এইগুলো একটা সময় কিন্তু আপনাদের জীবনে অভিশাপ হয়ে ফিরে আসবে। একটা জিনিস মাথায় রাখবেন, পিতামাতার পরে শিক্ষকের অবস্থান। পিতামাতার দোয়া কবুল হয়, শিক্ষকের দোয়া কবুল হয়, এবং যারা মজলুম এবং মুসাফির এদের দোয়া কিন্তু কবুল হয় খুব দ্রুততম সময়। সে ভালো দোয়া করুক বা মন্দ। মহাত্মা লালন সাইজের একটা গানের কথা মনে পড়ে গেল, গাছ কেটে জল ঢালো পাতায়, এ চাতুরি শিখলে কোথায়। ভালো থাকবে সবাই।